তো আমি মহা সংকটে পড়ে গেলাম। দশটা লাল শাড়ি তো আর একরকম দিলে হবে না, দশ রকমের দশটা লাল শাড়ি খুঁজে বের করা। তো জামদানি কিনলাম, সিল্ক কিনলাম, আচ্ছা তাঁতের শাড়ি কিনলাম, আচ্ছা এরপরে কি কিনবো, এই এক মহা সংকট। যাই হোক, বহু কষ্টে টষ্টে দশটায় কিনতে পেরেছিলাম, হ্যাঁ দশটায় বোধহয় কিনতে পেরেছিলাম। তারপর সেই শাড়ি দেবযানীর কাছে পৌঁছেছিল। দেবযানী, আহ, আমরা সবাই জানি বাবার কাছে তোমার থাকা হয়নি। আহ, আমার মনে হয় তুমি যদি বাবার কাছে থাকতেও তাও আমরা সবাই তোমার বাবার কাছে এই আদরটাই পেতাম। মানে এমন না যে তোমার আদরটুকু আমাদের মধ্যে ভাগ করা হয়েছে, না, মানে এতটাই তার আসলে বড় জায়গা ছিল। আমরা যার যে যে কটা ছেলে মেয়ে অভিনয় করেছি ফরিদি ভাইয়ের কাছে, আহ, আমাদের কাছে ফরিদি ভাইয়ের জন্য খুব বিশেষ একটা জায়গা আছে সবসময়, যেটা হচ্ছে কি যে মানে আমরা আমরা হারিয়েছি ভীষণ রকমের একটা আশ্রয়ের জায়গা এবং প্রশ্রয়ের জায়গা। তো যেখানে সবাই হুমায়ুন ফরিদী সম্পর্কে যত গল্প স্মৃতি কথা আছে সব জমাবে ওখানে। কারণ যখন আমরা এরকম আলাদা করে বলি যে দু মাসের মধ্যে লেখা দিতে হবে, অনেকে পেরে ওঠেন না। তো একটা ওরকম একটা পেজ চালু করে নেন যেখানে সবাই যখন যার যেটা মনে হবে জমাতে থাকবে। আমার মনে হয় সেখান থেকে আবার নতুন একটা দিক উন্মোচিত হবে। হ্যাঁ ঠিক আছে। গোল গোল টেবিল আছে এবং টেবিলের চারপাশে চেয়ার আছে। আপনাদের সবাইকে সেই ডিনার টেবিলে খাবারে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি। ফরিদি ভাই খাওয়াতে খুব ভালোবাসতেন, টেবিল ভর্তি খাবার নিয়ে বসে থাকতেন সবার জন্য। শুভরাত্রি।